একই ছাদের নিচে আছেন অথচ নিজেদের মাঝে কোনো রকম ইমোশনাল বন্ডিং নেই। আপনারা সাইলেন্ট ডিভোর্স বা নিঃশব্দ ডিভোর্সের শিকার হননি তো? জেনে রাখুন এর 20টি প্রধান লক্ষণ। ১. আপনারা এক ছাদের তলায় আছেন ঠিকই, কিন্তু আপনাদের মাঝে স্বামী স্ত্রীর মতো কোনো সম্পর্ক নেই। ২. একে অপরের সাথে সময় কাটানো, কথা বলা, পারিবারিক কোনো বিষয় নিয়ে আলোচনা করা, এসব আপনাদের কাছে এখন দুঃস্বপ্ন। ৩. শারীরিক ঘনিষ্ঠতা নেই, এমনকি একে অপরকে সামান্য জড়িয়ে অবধি ধরেন না। ৪. একই সাথে বসে থাকলে একজন হয় ফোনে ব্যস্ত থাকেন আর নয়তো দুজনেই নিজেদের ফোনে মুখ গুজে বসে থাকেন, একে অপরের সাথে কথা বলেন না।
5।
বাইরে কোথাও ঘুরতে যাওয়া, কোনো বিশেষ দিনকে একসাথে সেলিব্রেট করা, এসব আপনাদের মাঝে নেই বললে চলে। ৬. একে অপরের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে, ক্যারিয়ার সম্পর্কে কিছু জানতে চান না। এ বিষয়ে আপনাদের কারোরই কোনো মাথা ব্যথা নেই। ৭. আপনাদের বন্ধু সার্কেল থেকে শুরু করে সব আলাদা, নিজেদের একটা আলাদা জগৎ আপনারা তৈরি করে ফেলেছেন। ৮. আজকাল আপনাদের মাঝে আর কোনো ঝগড়াও হয় না, সব যেমন কেমন একটা গদ বাঁধা রুটিনে চলে এসেছে, কেমন যেন ফ্যাকাশা হয়ে গেছে। ৯. ছেলে মেয়ের মুখ চেয়ে এই সম্পর্কটাকে স্বামী স্ত্রী দুজনেই শুধু বয়ে নিয়ে যাচ্ছেন। ১০. বাড়ির অন্যদের সবার সব আবদার আপনারা পূরণ করেন, সব খেয়াল রাখেন, ঘরের কাজকর্ম সবই করেন, কিন্তু আপনাদের নিজস্ব কোনো ব্যক্তিগত জীবন নেই। ১১. ন্যূনতম কথা বলা ছাড়া আর গুরুত্বপূর্ণ কিছু না হলে আপনারা একে অপরকে কিছু বলেন না। ১২. বাচ্চাদের PTM হোক বা বাচ্চাদের কোনো অনুষ্ঠান, সেখানে দুজন একসাথে কোনো দিনই উপস্থিত থাকেন না। ১৩. কিছু ক্ষেত্রে স্বামী অথবা স্ত্রী পরনারী কিংবা পরপুরুষে আকৃষ্ট হয়ে যান। ১৪. একে অপরকে বিশ্বাস করেন না, আর এই অবিশ্বাস থেকে আপনাদের মাঝে তৈরি হয়েছে দূরত্ব। ১৫. আপনাদের নিজেদের ঝামেলা নিজেদের বদলে অন্যদের সাথে শেয়ার করেন, অন্যকে এর মধ্যে ইনভলভ করেন বলে আপনাদের নিজেদের মাঝে কম্বিনেশন গ্যাপটা তৈরি হয়ে যায়, আর এর ফলস্বরূপ এই নিঃশব্দ বিবাহ বিচ্ছেদ। ১৬. চরম পর্যায়ে গেলে এক টেবিলে বসে খাওয়া, এক ঘরে ঘুমানো অবধি পছন্দ করেন না, আলাদা আলাদা থাকার চেষ্টা করেন। ১৭. স্বামী অফিসকে নিজের সংসার বানিয়ে বসে, বেশিরভাগ সময় হয় অফিসে বা নয়তো বন্ধুদের সাথে বাইরে আড্ডা কাটাতে চায়। ১৮. এমন পরিস্থিতিতে স্ত্রীরা অতিরিক্ত বাপের বাড়িমুখী হয়ে যায়, কারণ তার নিজের সংসারের দায়িত্ব পালন করা ছাড়া আর বিশেষ কিছু বাকি থাকে না। ১৯. স্ত্রী বাপের বাড়ি গেলে স্বামী বিশেষ খোঁজ খবর রাখে না, বরং বাড়ির অন্যরা তার খোঁজ খবর রাখে। ২০. তারা একে অপরের পরিবারের সামনে কিংবা সমাজে সব সম্পূর্ণ নর্মাল দেখাতে চায়, কিন্তু ভেতরটা তাদের অসম্পূর্ণ ফাঁকা। বন্ধুরা, এমন বিষয় সম্পর্কে কাগজে কলমে হওয়া ডিভোর্সের থেকেও চরম কষ্টের। আল্লাহ করুক এমন সম্পর্ক যেন কারো ভাগ্যে না জোটে।